ওকে মুখস্থ করতে না হয়। ও সৃজনশীল পদ্ধতি, সৃজনশীল পদ্ধতি যেদিন থেকে শুরু হয়েছে সেদিন থেকে জাতির 12টা বাজা শুরু হয়ে গেছে। এই জন্য একটা সৃজনশীল পদ্ধতি বললাম আর কি। বলেন কে, বলেন কে, কে কাকে কখন ঘুম থেকে জাগতে বলেছেন? বলেন আমার বানানেওয়ালা, বলেন আমাকে সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠতে বলেছেন। মুখস্থ হয়েছে তো? কে কাকে কখন? তাইলে আপনি যদি আপনার মালিক বলেছেন 9টায় দোকান খুলতে, আপনি প্রথম দিন খুললেন না, আরেকদিন দ্বিতীয় দিনও খুললেন না, তৃতীয় দিনও খুললেন না, চাকরি কতদিন চলবে?
চলবে না।
কি স্কুলের হেড স্যার পিয়নকে বলছে 8টায় কিন্তু স্কুল খুলবা, দফতর অফিস কিন্তু 8টায় খুলবা। ও প্রথম দিন খুললো 9টায়, দ্বিতীয় দিন 9:30টায়, তৃতীয় দিন 10টায়, চাকরি কতদিন চলবে? জোরে বলেন। উম্মতে মুসলিমাকে ঘুম থেকে উঠতে বলেছেন কত কত কখন কখন? সূর্য উঠার। ইন্না কুরআন আল ফজর কানা মাশহুদা। আল্লাহ তাআলা বলেন শোনো, ফজরের নামাজে যখন ইমাম তেলাওয়াত করে, এটার সাথে না আমি কোটি কোটি ফেরেশতাকেও পাঠিয়ে দেই। কি ফজরের সময় মাশহুদা, মাশহুদ মানে কি? আমি ফজরের সময় ফেরেশতা পাঠাই। ফজরের সময় কি করি বলেন? ফেরেশতা পাঠাই। তাহলে ফজরের সময়ের দাম কত? আল্লামা ইবনে কাইয়িম আল জাওজিয়া আলাইহি রাহমা বলেন, আল্লাহ তাআলা বলেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'। এখানে আল্লাহ তাআলা বলেন আমি পরীক্ষা নিব, আমি মুমিনের পরীক্ষা নিব। এখানে আল্লাহ তাআলা বলেন আমি পরীক্ষা নিব। এই পরীক্ষা মুমিনের প্রতিদিন সবচেয়ে কঠিন পরীক্ষা ফজরের নামাজ। সবচেয়ে কঠিন পরীক্ষা কি? পরীক্ষা কেমন হয়? পরীক্ষার ব্যাপারে তিনটা নিয়ম নীতি আছে। কয়টা নিয়ম নীতি? এক নম্বর পরীক্ষার নিয়ম হলো পরীক্ষাটা এত সহজ হয় না, সকলেই পারে। দুই নাম্বার পরীক্ষা এত কঠিন হয় না, কেউ পারে না। তিন নাম্বার পরীক্ষা কেমন হবে? কেউ পারবে, কেউ পারবে না। বলেন। কিন্তু আপনাদের বাচ্চাদেরকে আর পরীক্ষা দিতে হবে না। আমাদের বাংলাদেশিদেরকে আর বাংলাদেশি বাচ্চাদেরকে আর কি করতে হবে না বলেন? ওরা গবেষণা করে দেখছে সৃজনশীল দেওয়ার পরেও কিছু মানুষ তো মানুষ হিসেবে তৈরি হয়ে যায়। এবার তাহলে একটা কাজ করো, এবার হেসে খেলে পড়ুক, হেসে খেলে পড়ুক, এবার আর পরীক্ষাই দিতে হবে না। ক্লাস 1-এ পরীক্ষা দিবে না, 2-তে পরীক্ষা দিবে না, 3-তে পরীক্ষা দিবে না, পরীক্ষা দেওয়া ছাড়াই পাস, পরীক্ষা দেওয়া ছাড়াই পাস। পরীক্ষা, কারণ ওরা দেখছে এরা পরীক্ষার নাম দেওয়া হলেও গার্ডিয়ান মোবাইল থেকে পরীক্ষার সময়টা তাকে মোবাইল থেকে বাদ দেয়। এই খবরদার মোবাইল ধরবি না, তোর কালকে পরীক্ষা। এই আমরা বিয়েতে যাব না, কালকে পরীক্ষা। এই কালকে অনুষ্ঠানে যাব না, কালকে পরীক্ষা। গ্রামে যাব না, কালকে পরীক্ষা। বলে কি বলে না বলেন? তাহলে দেখছে যে কিরে পরীক্ষার কারণেও তো কিছু ছেলে মেয়ে পড়ালেখা করে, এই জন্য এটাও যেন আর জাতি না করে, এই জন্য পরীক্ষা পদ্ধতি সমূলে তুলে দেওয়া হয়েছে।
পরীক্ষা পদ্ধতি তুলছে কিল্লিগা বলেন? জাতির কি? জাতির 12টা বাজাবার জন্য পরীক্ষা পদ্ধতি তুলে দেওয়া হয়েছে। আর কিন্তু এর বিপরীতে স্লোগান হলো জাতি হেসে খেলে শিখবে। জাতি কি?
হেসে খেলে
জাতি হেসে খেলে, জাতি হেসে খেলে শিখবে। আল্লাহ এই শিক্ষা ব্যবস্থা থেকে আমাদের জাতিকে উত্তরণের তৌফিক দান করেন। তাহলে পরীক্ষা কেমন হয়?
এত সহজ হয় না যে সবাই পারে।
কি বিসিএস এর সরকার টার্গেট করে আমরা নিব 2%, নিব 2%, 70,000 হলো প্রতিযোগী, 2% নিব, 5% নিব, 70,000 প্রতিযোগী। অতএব পরীক্ষা এমন করতে হবে যেন 2% টিকে। কি ভাই, যেন কি 2% টিকে, এভাবে পরীক্ষা নিতে হবে।
2% ঠিক।
এখন ফজরের নামাজ হলো সবচেয়ে বড় পরীক্ষা। এজন্য তিনি বলেন পরীক্ষা এতটা সহজ হয় না, সকলেই পারে, আর এতটা কঠিন হয় না যে কেউ পারে না। এজন্য ফজরের নামাজ পরীক্ষা আলহামদুলিল্লাহ মুমিনিন পারে, মুনাফিকিন কেউ পারে না। বলেন কি বলছে বলেন?
মুমিনিন পারে, মুনাফিক
তাহলে ফজর পড়ে কারা? এবার ফজর পড়ে না কারা? ব্যাস সোজা। এখন কালকে নি কইবেন হুজুর আমগরও আজ মুনাফিক কইছে, কালকে কয়ে দিব ওই যে কেরামুন কাতিবিন আছে, কালকে বলে দিবে মুনাফিক, হুজুর আমাদেরকে মুনাফিক বলছে। না, আমি আপনাদেরকে মুনাফিক বলি নাই। ফজর পড়ে না কারা? স্লোগান তোলেন মুনাফিক যারা। ফজর পড়ে না কারা? ফজর ছাড়ে না কারা? সুবহান, ঠিক আছে না? ফজর ছাড়ে না কারা আর পড়ে না কারা? এরকম দেশে তো এরকম মানুষ তো দেশে নাই, আছে না নাই? আছে না নাই? আল্লাহ উম্মতি মুসলিমাকে বুঝ দান করেন। এজন্য মেরে ভাইও, ওয়াল ফজরে, ফজর এতটা গুরুত্বপূর্ণ। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের নামাজের দুই রাকাত দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। বলেন ফজরের কয় রাকাত? দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। আচ্ছা, একদিন ফজর নামাজ পড়লে যদি 1000 টাকা করে বকশিস ঘোষণা দিত, কে কে আর ইটালি যেত? হ্যাঁ, কেউ আর ইটালি যেত? যাইতো কেউ? কেউ আর গ্রিসে যাইতো? কিনলিগা?
ফজর পড়লে 100 টাকা করে পায়।
একদিন ফজর পড়লে 1000, একদিন ফজর পড়লে কত? 1000। একদিন ফজর পড়লে 1000। আচ্ছা, যদি 500 দিত, আচ্ছা যদি 100 দিত, আচ্ছা যদি 10 টাকা দিত, তাও পড়তো,
পড়তো পড়তো পড়তো।
তাও কি দেখেন না, ফজর থেকে আসর পর্যন্ত লাইন ধরে, রিলিফের জন্য ফজর থেকে আসর পর্যন্ত লাইন ধরে, আগের দিন থেকে লাইন শুরু করছে, আসর পর্যন্ত যাইতে যেতে কয় শেষ। আছে না নাই বলেন? তাহলে ফজর নামাজের দাম কত? 2 রাকাত ফজরের দাম কত? মুখস্থ করেন। রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের নামাজের 2 রাকাত দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও বেশি দামি। সুবহানাল্লাহ। আজ থেকে পড়বো তো। এরপরে আল্লাহর নবী বলেন, মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। আল্লাহর নবী বলেন যে ফজরের নামাজ পড়লো আল্লাহ তাআলার জিম্মাদারিতে ঢুকে গেল। তাহলে স্লোগান দিতে হবে, ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে। আমাদেরকে নিয়ে এত তামাশা করছে কেন? আমাদেরকে নিয়ে এত ছিনিমিনি খেলছে কেন? আমাদেরকে নিয়ে এত সর্বনাশ করছে কেন? একটাই কারণ, জাতি ফজর ছেড়ে দিয়েছে। জাতি কি? আবার বলেন জাতি কি? জাতি ফজর ছেড়ে দিয়েছে। ও আমার জাতি, মান সাল্লা সালাতাল ফজর ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, আল্লাহর জিম্মাতে ঢুকে গেল। যে ফজরের নামাজ পড়লো আল্লাহর জিম্মাতে ঢুকে গেল। ওসি সাহেবের জিম্মাদারিতে ঢুকে গেলে দারোগা তাকে আর খুঁজে পায় না, এসপির জিম্মায় ঢুকে গেলে ওসি তাকে আর খুঁজে পায় না, ডিআইজির জিম্মায় ঢুকে গেলে এসপির আর কোনো জিম্মাদারি থাকে না, আইজির জিম্মায় ঢুকে গেলে ডিআইজি তাকে খুঁজে পায় না, স্বরাষ্ট্রমন্ত্রীর জিম্মায় ঢুকে গেলে আইজি তাকে খুঁজে পায় না, প্রধানমন্ত্রীর জিম্মায় ঢুকে গেলে স্বরাষ্ট্রমন্ত্রী তাকে কিছু করতে পারে না, প্রেসিডেন্টের জিম্মায় ঢুকে গেলে প্রধানমন্ত্রী তাকে কিছু করতে পারে না, আর শাহজিবের মালিকের জিম্মায় ঢুকে গেলে পৃথিবীর কেউ কিছু করতে পারবে না। কি হয়? মান সাল্লা সালাতাল ফজর ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, ফজরের নামাজ যে পড়লো আল্লাহর জিম্মাতে ঢুকে গেল, আল্লাহর জিম্মাতে ঢুকে গেল, তোমার রিজিকের জিম্মাদার আল্লাহ, আল্লাহর জিম্মাতে ঢুকে গেল, তোমার সুস্থতার জিম্মাদার আল্লাহ, তোমার হায়াতের জিম্মাদার আল্লাহ, তোমার দুনিয়ার জিম্মাদার আল্লাহ, তোমার মউতের জিম্মাদার আল্লাহ, তোমার কবরের জিম্মাদার আল্লাহ, হাসরের জিম্মাদার আল্লাহ, ফুলসিরাতের জিম্মাদার আল্লাহ, জান্নাতের জিম্মাদার শুধুই আল্লাহ। কি হয়?
ঠিক।
ওয়াল ফজরে, সুবহানাল্লাহ। ফজর কেমন উম্মতের জন্য? ফজর কেমন, কতটা দামি হলে রব্বে কারীম ফজরের কসম খাচ্ছেন। সুবহানাল্লাহ। ওয়াল ফজরে বলেন, ওয়াল ফজরে, আমি ফজরের কসম খেয়ে বলছি, আমি দিনের প্রভাতের কসম খেয়ে বলছি, আমি দিনের শুরুভাগের কসম খেয়ে বলছি। এই শুরুভাগে তুমি যদি মুমিন হও, তুমি যদি শুরুভাগে নামাজ পড়ে রাস্তায় বের হও, ফেরেশতা তোমাকে ফতোয়া লিখে দিবে, তোমার বুকে শার্ট লিখে দিবে, একটা কাগজ লিখে দিবে, এটা মুমিন।
এটা কি? এটা একদিন হযরত মাওলানা জামালউদ্দিন সন্দ্বীপী শুধু ফজরের উপর ওয়াজ করছে। আমার মনে হয় 40টা হাদিস পড়ছে।
আল্লাহ।
আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানান। কি? হ্যাঁ,
এখানে তো ঠিক আছে।
আহ ওয়াল ফজরে, আমি ফজরের কসম খেয়ে বলছি, উম্মতে মুসলিমা, ফজর তোমার জীবনের ফজর। ফজর মানে শুধু দিনের ফজর নয়, ফজর মানে খুলে দেওয়া, ফজর মানে প্রস্ফুটিত হয়ে যাওয়া, ফজর মানে বিকশিত করে দেওয়া। ফজর তোমার জীবনকে বিকশিত করে দেয়, ফজর তোমার চেহারাকে বিকশিত করে দেয়, ফজর তোমার হৃদয়কে বিকশিত করে দেয়, ফজর তোমার রিজিকের দুয়ারকে বিকশিত করে দেয়। সুবহানাল্লাহ। ফজর মানে কি? বিকশিত হওয়া। ফজর মানে কি? খুলে যাওয়া। ফজর মানে প্রস্ফুটিত হওয়া, ফজর মানে প্রস্ফুটিত হওয়া। তাহলে ফজর মানে তোমার চেহারা সুন্দর, ফজর মানে তোমার হৃদয় সুন্দর, ফজর মানে তোমার রিজিক সুন্দর। সুবহানাল্লাহ। কি ভাই? আর ফজরের বিপরীত জুলমা, ফজরের বিপরীত জুলমা। ফজর নাই তো চেহারা অন্ধকার, ফজর নাই তো হৃদয় অন্ধকার, ফজর নাই তো দুনিয়া অন্ধকার, ফজর নাই তো কবর অন্ধকার, ফজর নাই তো হাসর অন্ধকার, ফজর নাই তো জাহান্নাম অন্ধকার। কি ভাই, ফজরের বিপরীত কি বলেন? অন্ধকার। বলেন, ফজরের বিপরীত কি? অন্ধকার। ফজর নাই তো হৃদয় খোলা নাই, ফজর নাই তো চেহারা সোরা সোরা। হযরত হাবিবুল্লাহ মেজবা বলতেন চেহারা সোরা সোরা।
আল্লাহ আল্লাহ
কত কথা হুজুরের আমার এখানে বাজে। আলহামদুলিল্লাহ।
আল্লাহ।
ছোট্ট ছিলাম, আমার আব্বা আমার পুরা জীবনে কোনো কারো ওয়াজ শুনতে দিতেন না।
আরে
বলতেন ওয়াজ হবে না, ওয়াজ শুনতে পারবে না তুমি। আর বলতেন হাবিবুল্লাহ মেজবা রহমতুল্লাহ ওয়াজ করবো, এটা শুনবো।
আল্লাহ।
কি ভাই?